ওকে, আসসালামু আলাইকুম। Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে তোমাদের SSC বাংলা প্রথম পত্রের পরীক্ষা হয়েছে। আমি এখন তোমাদেরকে রাজশাহী বোর্ডের যে এমসিকিউ সমাধানটি রয়েছে তা দেখিয়ে দিব। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের প্রশ্নের উত্তরে চলে যাই। আমি তোমাদেরকে একের ক খ এরকম করে বলে যাচ্ছি, তোমরা তোমাদের সেট মিলিয়ে প্রশ্নগুলো মিলিয়ে উত্তরগুলো সুন্দর করে মিলিয়ে ফেলবে। হ্যাঁ, সো এইটা হচ্ছে সেট ক, ঠিক আছে? সেট ক এর একের উত্তর হচ্ছে একের ক, দুয়ের গ, তিনের ঘ, চারের খ, পাঁচের গ। এরপর রয়েছে ছয়ের ক, সাতের ক, আটের ঘ, নয়ের ক, দশের খ, এগারোর ক। এরপরে চলে যাই 12। 12 হচ্ছে গ, তেরোর খ, 14 এর ঘ, 15 এর খ, 16-র ক, 17 এর গ, 18 খ, 19-এর ঘ, 20-এর গ, 21-এর ক, 22-এর ক, 23-এর খ, 24-এর ঘ, 25-এর ঘ, 26-এর গ, 27-এর ঘ, 28-এর গ, 29-এর ঘ এবং 30-এর ক। সো তোমরা রাজশাহী বোর্ডের যারা পরীক্ষা দিয়েছো তারা এই উত্তরপত্র থেকে মিলিয়ে দেখো তোমাদের আসলে কতটা হয়েছে, 30-এর মধ্যে আসলে তোমরা কতটি পাবে। আর যদি কারো পরীক্ষা খারাপ হয়ে থাকে মন খারাপ করার কিছু নেই, পরবর্তীতে কিন্তু আরও পরীক্ষাগুলো আছে সেখানে ভালো করার চেষ্টা করবে। আর অন্যান্য বোর্ডের যে এমসিকিউ উত্তরপত্রটা রয়েছে সেটাও আমি খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকবে।